ক্ষমতায় কেউ স্থায়ী হয় না না সে না কি না সে আর কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউ কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন জিয়াউর কেউ রাখেনি এর চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না বলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের সোনাই নদীর ওপারে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না এখন কি আর তাদের দেখা যায় না যায় না কিন্তু এখন আবার নতুন প্রেতাত্মা তৈরি হয়েছে ডক্টর ইউনুসের কাছে নারীবাদীরা গিয়েছে যে বলেছে যৌন কর্মী যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে বলেন না ওরা আবার বলেছে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে ধর্মের নিয়ম নীতির কারণে আমরা আশঙ্কা করি যে নারীদের অধিকার নষ্ট হবে নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে অথচ ইসলাম এসেছে নারীদের অধিকার দেওয়ার জন্য বলেন ঠিক কিনা ডক্টর ইউনুসির কাছে যেই নারীবাদীরা গিয়েছে প্রতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক না বিপক্ষের লোক কোনো মাখি চায় তার সন্তান প্রতিটা বৃত্তি করুক কোন ভাই কি চাই তার বোন প্রতিতা বৃত্তি করুক কোন স্বামী কি চাই তার স্ত্রী প্রতিতা বৃত্তি করুক কোন পৃথিবীর যাদের আকল আছে জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে কোন একজন মানুষ কি দেখাতে পারবেন যে তার সে তার সন্তান তার বোন তার মা তার খালা তার ফুফু পতিতা হোক প্রতিতা লয়ে থাকুক এটা কেউ কি চায় এটা যারা চাই ওরা মানুষ নেওয়া মানুষ মানুষ নে না কুত্তা কুত্তা না শুয়র থেকে খারাপ এর থেকেও কি একটা কবুতরেরও জোড়া থাকে একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চাই না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না চাই যেই নারীরা চাচ্ছে নারীরা যাবে পণ্য হিসাবে ইসলাম দিল সম্মান নারীরা কেমন করে থাকবে নারীরা কি কাপড় পরবে নারীদের কি খাওয়াতে হবে নারীদের সাথে কেমন আচরণ করতে হবে আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন নারীদের কোনো সম্মান ছিল না ইজ্জত ছিল না কন্যা সন্তান জন্মগ্রহণ করলে পা ধরে আছা দিয়ে মেরে ফেলা হতো কন্যা সন্তান জন্মগ্রহণ করলে গলা টিপে ধরত কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জীবন্ত কবর দিত সেই আর নারীদের সম্মান দিলেন এতটাই সম্মান দিলেন আল্লাহর নবী বললেন ওগো পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের মায়ের পায়ের নিচে কি শুধু এটাই শেষ করেন নাই বিশ্বে নবী সাল্লাই সাল্লাম বললেন গো পৃথিবীবাসী শুনে নাও যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করেন আর সেই দুইটা কন্যা সন্তান যদি নেকভাবে গড়ে তোলে নেটভাবে গড়ে তুলে সৎপাত্রস্ত করে ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল্লা সাল্লাহ আলাই সাল্লাম আঙুল দুইটা একসাথে করে দেখিয়েছেন এইভাবে একত্রে জান্নাতে বসবাস করবো সুবহানাল্লাহ বলা যাবে না ইসলাম এতটায় সম্মান দিলেন নারীদেরকে দাহিয়াতুল কালবীর ঘটনা আপনারা জানেন দাহিয়াতুল কালবীর রাদিয়াল্লাহু তাআলা নহে সে কান্না করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দাহিয়াতুল কালবী কাঁদো কেন বলল গো বিশ্বনবী কেন কান্না করব না আমার জীবনের গুনাহগুলো কি মাফ হয়ে গেছে নাকি আল্লাহর নবী বললেন যখন তুমি কালেমা পড়েছ তখন তোমার জীবনের সমস্ত সমূহ মাফ করে দিয়েছেন কে মাফ করে দিয়েছেন কে সবাই বলেন কে আল্লাহ রব্বুল আলমিন জীবনের গুণাগুলো মাফ করে দিয়েছেন দায়াতুল কালবি বললেন হোক বিশ্বনবী আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গুণা আছে যেটা হয়তো আল্লাহ ক্ষমা করেন নাই বিশ্বনবী বললেন কি এমন গোনা করেছ জীবনে দায়াতুল কালবি বললেন হোক বিশ্ব আমার একটা আমার স্ত্রী যখন গর্ভবতী আমি তখন বাইরে গিয়েছিলাম ব্যবসার জন্য কাজের জন্য কর্মের জন্য রুজির জন্য আমি বাইরে গেলাম আমি বাইরে যাওয়ার পর যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো আমার কন্যা সন্তান আমার সন্তান প্রসব করেছে কিন্তু সে মৃত সে জীবিত না আমি তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায় আমি বললাম এই সন্তানটা কার আমার স্ত্রী বললো গোদাইয়া তুলকালবি এটা তোমার সন্তান কি করে আমার সন্তান হয় আমার সন্তান তো গর্বে থেকে তুমি বলেছিলে মৃত সন্তান প্রসাব করেছ স্ত্রী বলল ও স্বামী আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারবো দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা সুন্দরী এই সুন্দরী রে তুমি এখন মারতে পারবা না আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না আমার অজনীতি হলে আমার অজের আগে শুরুতে আসতে হবে তাড়াতাড়ি আপনি আমলিক করি বেড়াবেন আর এসে থেকে নিচ্ছেন পাগল ওয়াজের মধ্যে এমনি লাইন উঠে গেলে আবার বে লাইন হয়ে যায় না এগুলো করতে ছোট মানুষ এমনি থাকবো তো মাত্র না আবার আরও মানুষ খুলবে পরে নেন অসুবিধা নেই ভাইদের কি করবো মায়াও লাগে রাগও হয় আমার ইউটিউবার ভাইরা অনেকেই আছেন এখানে যারা যে বক্তার আলোচনা নেবেন মাথায় রাখবেন উনি উঠার আগে আসবেন এটা এটা হলে আমি তো আর অত ভাইরাল কেউ না আমার তা না নিলেও আপনাদের অসুবিধা না ঠিকই না কিন্তু যার নেবেন তার যদি আমার তাই নিতে চান তাহলে আমার উঠার আগে আসতে এটুকু একটু করবেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি কিন্তু আবার দুই একজন তিন চার জায়গায় ভাড়া খাটে মানে এক জায়গাতে মেরিয়ে আবার এখানে আসে এখান থেকে মেরিয়ে ভাড়া হ্যাঁ ভাই কালকে গিয়েছিলেন না ভাই কালকে সাতক্ষীরা সদরে মেরিয়ে আবার দেব গেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ দাহিয়াতুল কলবি বলেন ও কই স্ত্রী তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ বলল দেখো কত সুন্দর ইজামি নাম রেখেছি জামিলাপ এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব এখন তো বড় হয়ে গিয়েছে আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন ওগো বিশ্ব আমি যখন রাত্রে ঘুমালাম রাত্রে যখন বেডে শুইলাম আমার ওই কন্যা সন্তানটা একবার আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে আমি রাত্রে চিন্তা করলাম এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি মানুষের আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যায় আমার মেয়ে অন্যের বাড়িতে থালা বাসন মাসবে আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে পণ্য সামগ্রী হয়ে যাবে এই সমাজে তো মেয়ে সন্তানের কোনো দাম নাই আমার সন্তানের কোনো দাম থাকবে না মান থাকবে না সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকেই হত্যা করব সকাল বেলা স্ত্রীকে বললাম ওগো স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে আমি যখন আমার সন্তানকে নিয়ে মাঝে মাঝে আর বলে ওগো বাবা কত দূর আমি যখন আমার গন্তব্যে পৌঁছে গেলাম একটি পাহাড়ের কাছে পাহাড়ের পাদদেশে পৌঁছালাম সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম আমি একটা গর্ত খনন করি আমার দাঁড়িতে ধুলাবালি লেগে যায় আমার কন্যা সন্তান সন্তান দূরে খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ছেড়ে দেয় আর বলে বাবা এত কষ্ট কেন করো এত কষ্ট করার তো দরকার নাই দাড়ির ধুলাগুলো ছেড়ে দেয় আর আমারে কষ্ট করতে নিষেধ করে আমি সন্তানকে বললাম মা দূরে যাও খেলা করো তোমারে ডাকবো আমার কাজ শেষ হয়ে গেলে গর্ত খনন করা হয়ে গেল আমি আমার কন্যাকে ডাকলাম কন্যা এদিকে আসো জামিলা আমার কাছে আসো জামিলা আমার কাছে আসলো আমি তার হাতে পায়ে আমার সাথে নিয়ে যাওয়া রশি দিয়ে বাদ বাঁধলাম তারপরে আমি গর্তের মধ্যে ছুড়ে ফেলে দিলাম আমার কন্যা সন্তানটা গর্তের মধ্য থেকে বারবার করে চিৎকার করে বলল ওগো বাবা আমারে তুমি মায়েরও না বাবা গো আমারে তুমি হত্যা করো না ওগো বাবা আমি তোমারে কখনো বাবা বলে ডাকবো না আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম ওগো মা সব সন্তানের বাবা আছে আমার বাবা কোথায় কিন্তু তুমি বাবা আমার আজরাইল হয়ে আসবা বুঝি নাই ওগো বাবা ক্ষমা করে দাও এবারের মতো আমি কখনো তোমাকে বাবা বলে ডাকবো না আল্লাহর নবীকে দাইয়াতুল কালবি বললেন অগ বিশ্ব নবী আমি আমার কন্যার কোনো কথা শুনলাম না আমি একটা পাথর নিলাম আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজাপ বুক বরাবর নিক্ষেপ করে দিলাম ওই ভারী পাথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়ল চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো আব্বা আমি এখনো যখন পথ চলি হঠাৎ করে আমার কন্যার সেই আব্বা চিৎকারটা শুনতে পায় আমার কন্যা যেন চিৎকার করে বলে আব্বা আব্বা এই সিদকারটা আমি এখনো শুনি আল্লাহর নবী যখন এই ঘটনা শুনছিলেন কিতাবে এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে উঝরু ঝরে দাড়ি ভিজে টপ টপ করে মাটিতে পড়ছিল আল্লাহর নবী বললেন ও গো দাহিয়াতুল কলবি তোমরা জাহেলিয়াতের যুগে কতটা নিষ্ঠুর ছিলে কতটা পাশান ছিলে তোমরা এতটাই পাশান ছিলে নিজেদের কন্যাদেরকে এমন ভাবে হত্যা করেছো তোমরা নিকৃষ্ট ছিলে কিন্তু শুনে না আল্লাহ রব্বুল আলমিন নারীদেরকে সম্মান দিয়েছেন ইজ্জত দিয়েছেন নারীদের সম্পদে অধিকার দিয়েছেন নারীদের স্বামীর কাছে অধিকার দিয়েছেন বাবার কাছে সন্তানের কাছে অধিকার দিয়েছেন আর দায়াতুল কালবি তুমি যখন কালেমা পড়েছ ইসলামের নীতি নিয়ম কানুন মেনে নিয়েছ তখন তোমার জীবনের গুণাখাতাগুলো মাফ হয়ে গেছে